আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে স্যার বললো যে আসলে মোবিলের কাজটা কি বা মোবিলের লুব অয়েলের কাজটা কি, লুব্রিকেটিং করা, লুব্রিকেটিং সিস্টেম কি, পিচ্ছিল করা ইঞ্জিনের যন্ত্রাংশকে, এক কথা উত্তর, ইঞ্জিনের যন্ত্রাংশকে পিচ্ছিল করা বা সচল রাখা, ঘর্ষণ থেকে মুক্ত করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লুব অয়েলের কাজ। হ্যাঁ, কিন্তু পিচ্ছিল করা আর ঘর্ষণ রোধ করা। হ্যাঁ হ্যাঁ,
এবং ইঞ্জিনের লুব্রিক্যান্ট কিন্তু ঠান্ডা রাখতেও সহায়তা করে।
সহায়তা করে 20 থেকে 30% নাকি?
হ্যাঁ, এখন আরেকটা বিষয় আপনারা জানেন যে ইঞ্জিন এত হিট হয়, যদি আমরা ইঞ্জিনে লুব্রিক্যান্ট না দেই তাহলে হিট হয়ে লোহায় লোহায় ঘর্ষণ হয়ে কি হয়ে যাবে, আগুন লেগে যাবে, ইঞ্জিন সিজ করবে।
হ্যাঁ, আগুন লেগে যাবে,
এখন যদি এই এয়ার ফিল্টার যদি বাতাস না টানে, জ্যাম হয়ে যায়, কোনো কারণে বন্ধ হয়ে যায়, যে কোনো কারণেই কি হলো বাতাস বন্ধ হলো, তাহলে কিন্তু ইঞ্জিন চলবে না। অক্সিজেন যখন না পাবে তখন ইঞ্জিন চলবে না। এখন যদি ইঞ্জিনের ফ্যান যদি না চলে তাহলে কিন্তু কি হবে, ইঞ্জিন হিট হইতে থাকবে। হিট হয়ে এই যে রেডিয়েটরের পানিটা মানে কাভার দিতে পারবে না, ও একা ঠান্ডা করতে পারবে না, তখন ইঞ্জিন ওভার হিট হয়ে যাবে।
পারবে না,
তারপরে যদি আপনার রেডিয়েটরের
না
ফ্যান যদি না চলে তাহলে এই কুলিংটা কি করবে না, ঠান্ডা হবে না, তাহলে তাতেও কিন্তু ইঞ্জিন ওভার হিট হয়ে যাবে।
ঠান্ডা হয়ে নিচে যাবে না।
তাহলে ইঞ্জিন ওভার হিট হওয়ার কয়টা কারণ? রেডিয়েটর, ঠিক আছে, ইঞ্জিন অয়েল, তারপরে ইঞ্জিন ফ্যান, আর কিছু এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার তো আছেই, ঠিক আছে।
ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল, হুম হুম
তাহলে কয়েকটা কারণ মিলিয়ে কি হয়, ইঞ্জিন ঠান্ডা থাকে। তারপরে স্যার বলছিল যে আমাদের না এই যে রেডিয়েটর কিভাবে ঠান্ডা হয়, এটা না স্যার রেডিয়েটর একটা।
কালো ধোয়া। হুম,
আচ্ছা, কুলিং সিস্টেম কি? কুলিং সিস্টেমে আমরা গেল এয়ার কুলিং সিস্টেম,
এখন হ্যাঁ, ইয়ার
এখন ওয়াটার কুলিং সিস্টেম আলোচনা করবো, ঠিক আছে। ওয়াটার কুলিং সিস্টেম কি, ওয়াটার কুলিং সিস্টেমটা কি, এটা ভালো করে আমরা জেনে নেই।
সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, এদিকে তাকান।
হ্যাঁ, আর ক্যামেরাম্যান স্যার আপনি একটু ভালো করে ক্যামেরাটা সবাইকে ঘুরে ঘুরে দেখেন, আর সবাইকে যেন বোঝেন।
হ্যাঁ, আপনার কথাটা ফোকাস করতেছি। হ্যাঁ।
ওকে না।